আসসালামু আলাইকুম সবাইকে এফডব্লিউএস ইমিগ্রেশন কনসালটেন্সির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ড থেকে আপনারা নতুন নিয়মে যদি ECA করাতে চান তবে সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, কিভাবে করতে পারেন এবং পাশাপাশি আপনারা যদি আমাদের সাহায্য নিতে চান সেক্ষেত্রে আমরা আপনাকে কি করে হেল্প করতে পারি এই বিষয়টা নিয়ে। তার আগেই বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন, এখন আমাদের চ্যানেলটি আর সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে আমাদেরকে দেখছেন ফেসবুকে ফলো করে রাখবেন। সো আপনি যদি কারিগরি শিক্ষা বোর্ড থেকে আপনার ডিপ্লোমা কমপ্লিট করে থাকেন এবং আপনি যদি কানাডা ইমিগ্রেশনের জন্য বা স্টাডির জন্য ECA করাতে চান, তবে সেক্ষেত্রে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, অ্যাসেসিং অথরিটি স্টাডি করে নিতে হবে। That means কোন অ্যাসেসিং অথরিটির মাধ্যমে আপনি করাতে যাচ্ছেন। Because of কারিগরি শিক্ষা বোর্ডের ক্ষেত্রে কিছু কিছু অ্যাসেসিং অথরিটি আছে যারা ডিরেক্টলি ইনস্টিটিউশনের ডকুমেন্ট নিয়েই অ্যাসেসমেন্ট করে থাকে এবং কিছু কিছু অ্যাসেসিং অথরিটি আছে যারা ইনস্টিটিউশন ডকুমেন্ট ছাড়াও সেকেন্ড ভেরিফিকেশন এবং থার্ড ভেরিফিকেশন করে। সেক্ষেত্রে আমি যদি দুইটা উদাহরণ দিয়ে বলি, যেমন আপনারা যদি ডাব্লিউএস এর মাধ্যমে ECA করতে চান, ওয়ার্ল্ড এডুকেশন সার্ভিস, সেক্ষেত্রে World Education Service second verification এবং থার্ড ভেরিফিকেশন করে থাকে। সেক্ষেত্রে আপনি যদি এই সেকেন্ড ভেরিফিকেশন এবং থার্ড ভেরিফিকেশনটাকে অ্যাভয়েড করতে চান এবং আপনার প্রসেসটাকে আরও স্মুথ এবং ফাস্টার করতে চান, সেক্ষেত্রে আপনি কম্পারেটিভ এডুকেশন সার্ভিস বা সিইএস কে চয়েস করতে পারেন। কারণ সিইএস সেকেন্ড ভেরিফিকেশন বা থার্ড ভেরিফিকেশন করে না, সরাসরি ইনস্টিটিউশনের যে ডকুমেন্ট আছে ইনস্টিটিউশনের ডকুমেন্ট দিয়েই ওরা ECA ভেরিফিকেশনটা করে। তাছাড়া আপনাকে আরও একটু স্টাডি করতে হবে এই বিষয়টা নিয়ে যে আপনি চার বছরের ডিপ্লোমা করেছেন অথবা তিন বছরের ডিপ্লোমা করেছেন, এই চার বছরের ডিপ্লোমা বা তিন বছরের ডিপ্লোমা কোন অ্যাসেসিং অথরিটি আপনাকে পারফেক্ট ইভ্যালুয়েশন দিবে। That means আপনার কাঙ্ক্ষিত যে ইভ্যালুয়েশনটা আছে, যেটা আপনি অ্যাকচুয়ালি চাচ্ছেন, যেটা আপনার ডিজায়ার এবং নিডস, সেই ডিজায়ার এবং নিডস অনুসারে কোন অ্যাসেসিং অথরিটি আপনার অ্যাসেসমেন্ট রিপোর্টটা আপনাকে দেবে, সেটা স্টাডি করে পরবর্তীতে আপনি ইসি এর জন্য ফাইল সাবমিট করবেন। That means আমি যদি এভাবে বলি, সাপোজ আপনি চার বছরের ব্যাচ, চার বছরের ডিপ্লোমা করেছেন, এই চার বছরকে কোন অ্যাসেসিং অথরিটি চার বছর ধরবে অথবা তিন বছর ধরবে, দুই বছরের নিচে কমাবে না, এই বিষয়গুলো স্টাডি করে দেন হচ্ছে আপনারা আপনাদের ফাইলটা সাবমিট করবেন। সেক্ষেত্রে আপনারা সিএস কে চয়েস করতে পারেন। সিএস এর প্রসেসিংটা একটু লেন্দি, রেদার দেন ওএস এর চাইতে একটু সময় বেশি লাগে, তারপরও সিএস হচ্ছে কম্পারেটিভ এডুকেশন সার্ভিস খুব ভালো অ্যাসেসমেন্ট দিয়ে থাকে এবং ওদের প্রসেসটা স্মুথ।
যদি আমি আমার ভিডিওটাকে সামারাইজ করি, তবে আপনি প্রথমত যে কাজটা করবেন সেটা হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ড থেকে যদি আপনি আপনার ডিপ্লোমাটাকে কমপ্লিট করে থাকেন, তবে অবশ্যই আগে অ্যাসেসিং অথরিটি অ্যাসেসমেন্ট রিপোর্টকে স্টাডি করে দেখবেন কোন অ্যাসেসিং অথরিটি আপনাদের রিপোর্টকে প্রপারলি ইভালুয়েট করে। দেন হচ্ছে অ্যাসেসিং অথরিটির প্রসেসগুলো ভালোভাবে বুঝে প্রপারলি অ্যাসেসিং অথরিটির কাছে ডকুমেন্টগুলো সাবমিট করবেন। এবং কারিগরি শিক্ষা বোর্ডের ক্ষেত্রে ডকুমেন্টেশনে কিছু প্রসেস আছে, এই প্রসেসগুলো ফলো করে আপনাকে অ্যাসেসিং অথরিটির কাছে সাবমিট করতে হবে। আপনার ইনস্টিটিউশন থেকে ডকুমেন্ট ভেরিফাই করাতে হবে প্রথমে। ইনস্টিটিউশন থেকে ভেরিফাই করানোর পরে ইনস্টিটিউশনের ডকুমেন্টগুলো ইনস্টিটিউশন ভেরিফাই করবে এবং কারিগরি শিক্ষা বোর্ডের যে মার্কশিটগুলো আছে বা ডকুমেন্টগুলো আছে সেগুলো কারিগরি শিক্ষা বোর্ড অ্যাসেসমেন্ট করবে। করে দেন হচ্ছে আপনি একটা সিলগালা ইনভেলাপে অ্যাসেসিং অথরিটির কাছে পাঠাবেন। আপনারা যদি এই সার্ভিসটি নিজে না করতে পারেন, হয়তো আপনার জন্য একটু কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, লাইক আপনি জব করছেন ঢাকাতে, আপনার ইনস্টিটিউশন চিটাগং বা সিলেটে বা দেশের অন্য কোনো জায়গায়, সেক্ষেত্রে আপনারা আমাদের সাহায্য নিতে পারেন। আমরা আপনাদেরকে থ্রু আউট the process, সম্পূর্ণ প্রসেসে হেল্প করব। তবে যেই যেই জায়গাগুলোতে আপনাকে প্রেজেন্ট থাকতে হবে সেই জায়গাগুলোতে আমরা আপনাকে বলে দিব, অবশ্যই আপনাকে আমাদের সাথে প্রেজেন্ট থাকতে হবে। বাট আমাদের যে টিম আছে, আমাদের টিম আপনাদেরকে পুরো পুরো প্রসেসটাতে হেল্প করবে। আশা করি কারিগরি শিক্ষা বোর্ডের ইসিএ সম্বন্ধে আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।